নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি আবার নতুন একটি ভিডিও নিয়ে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে একটু ছাদে এসেছি। তবে আজকে আর এখানে বেশিক্ষণ সময় কাটাবো না। আজকে সবাই মিলে যাব মুর্শিদাবাদ ঘুরতে। চলুন তাহলে চটপট রেডি হয়ে বেরিয়ে পড়ি। এই যে বেরিয়েও পড়েছি। আমাদের পৌঁছাতে ওই ঘন্টা তিনেক মতো সময় লেগেছিল। আর তাছাড়া চা খাওয়ার জন্য মাঝে এক দুবার দাঁড়াতে হয়েছিল, ব্যাস। আমার মুর্শিদাবাদ অনেকবারই ঘোরা আছে, কিন্তু শ্বশুরবাড়ির সবার সাথে এই প্রথমবারই যাচ্ছি। আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় 1টা বেজে গিয়েছিল। প্রথমেই আমরা গিয়েছিলাম জাহানকোষ কামান দেখতে। এই যে পৌঁছেও গিয়েছি, চলুন এবার ভিতরে যাই। এই অষ্টধাতুর তৈরি কামানটি 17 ফুট 6 ইঞ্চি লম্বা আর 212 মণ তার ওজন। 212 মণ মানে ধরুন ওই 8000 কেজি মতন, ভাবতে পারেন? আর অষ্টধাতুর মধ্যে ছিল সোনা, রূপা, তামা, লোহা, দস্তা, সীসা, পারদ, টিন। এই ঐতিহাসিক জিনিসগুলো একদম চোখের সামনে থেকে দেখার অনুভূতি অন্যরকম, তাই না? আর জানেন, এই কামানটি চার্জের জন্য প্রয়োজনীয় পাউডার লাগতো প্রায় 26 কিলো মতো। চলুন এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়ি, কারণ এর পরেই যাব আমরা কাটরা মসজিদ। এই যে পৌঁছে গিয়েছি কাটরা মসজিদ, এখানে বিনামূল্যেই প্রবেশ। এখানে আমরা একজন গাইড নিয়েছিলাম, কারণ ঐতিহাসিক জিনিস দেখার সময় সঙ্গে একজন গাইড থাকলে বুঝতে খুবই সুবিধা হয়। চলুন এবার ভিতরে যাই।
এই যে আমরা ভিতরে চলেও এসেছি, আর আমাদের গাইড কাকু আমাদের সঙ্গেই যাচ্ছেন। চলুন এখানকার ইতিহাস আমরা ওনার মুখ থেকেই ভালো করে শুনে নিই।
এলাম। এই বাইরে সাজানো গুছানো ফুলের বাগান, গার্ডেন নবাবী আমলে কিন্তু কিছুই ছিল না, এগুলো সব রিসেন্ট তৈরি করা হয়েছে। আজ থেকে ঠিক 300 বছর আগে নবাব মুর্শিদকুলি খাঁর নির্দেশে এই ফাঁকা মাঠগুলোতে সপ্তাহে দুদিন সবজির বাজার বসত। সবজির বাজার বসতো বলে জায়গাটার নাম আজও পর্যন্ত রানিং অ্যাড্রেস সবজি কাটরা। কাটরা ভাষাটি হচ্ছে আরবি, যার মিনিংস হচ্ছে বাজার। যেমন কলকাতার বড় বাজারকে রাজা কাটরা গণেশ কাটরা, এটাকে বলা হয় সবজি। বর্তমানে আমরা মসজিদের ব্যাক সাইড দিয়ে প্রবেশ করছি। ব্যাক সাইড এই কারণে ভারতবর্ষে মুসলিম সম্প্রদায় পশ্চিমে মক্কাকে স্মরণ করে নামাজ পড়ে, এটা হচ্ছে পশ্চিম দিক। তাছাড়াও যেহেতু মেন রোড হয়ে গেছে, সেহেতু ব্যাক হয়ে যায় ফ্রন্ট, আর ফ্রন্ট হয়ে যায় ব্যাক। তো ব্যাক সাইডে যে দুপাশে দুটো আমরা বড় বড় টাওয়ার দেখতে পাচ্ছি, এইগুলোকে বলা হয় ওয়াচ টাওয়ার বা ব্রুস। এর উচ্চতা হচ্ছে 70 ফুট। উপরে উঠবার জন্য কিন্তু ঘুরে ঘুরে 66টা সিঁড়ি আছে।
আচ্ছা
আগে উঠতে দেওয়া হতো, যেহেতু সিঁড়িগুলো ভেঙে গেছে বন্ধ করে দেওয়া হতো।
আচ্ছা।
তখন এর উপর থেকে পাঁচ ওয়াক্ত আজান দেওয়া হতো বাঁশের চোঙা করে, তখন তো মাইক সিস্টেম ছিল না, এবং দূর থেকে শত্রুদেরকে ফলো করা হতো। যে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট ঘুরতে এসছেন, এর উপরে উঠলে 75% অংশ দেখা যায়। সারাদিনে যতগুলো স্পট ঘুরবেন ততগুলোতে দেখাই যাবে। আর লক্ষ্য করুন টাওয়ারের গায়ে যে লম্বা লম্বা ছিদ্রগুলো রয়েছে, যেহেতু উপরে উঠবার জন্য ঘুরে ঘুরে 66টা সিঁড়ি আছে, যাতে উপরে উঠতে আলো বাতাসের অভাব না হয় তার জন্য ব্যবহার করা হতো। তাছাড়াও কিন্তু এটা একটা প্রতিরক্ষার জন্য তৈরি করা হয়েছে। আগে তো একটা বর্গীদের আক্রমণ ছিল, যেসব ফাইটার গানগুলো হাজারদুয়ারি প্যালেস মিউজিয়ামে দেখবেন, প্রহরী দ্বারা কিন্তু পাহারাদার থাকে। আর এই দোতলা ঘরগুলোকে বলা হয় ছাত্রাবাস বা মুসাফিরখানা। এখানে একসাথে চতুর্বাউন্ডারিতে 700 মৌলবী একই সাথে কোরআন শরীফ পাঠ করত।
হ্যাঁ,
আর এই নিচের ঘরগুলোতে বাইরে থেকে যে সমস্ত ছেলেমেয়েরা আসতো, এখন যেমন স্কুল কলেজে বাংলা, ইংরেজি, হিন্দি পড়ানো হয়, তখন ছিল আরবি, উর্দু, ফার্সি পড়ানো হতো। এটা একটা ইসলামিক শিক্ষাকেন্দ্র হিসেবে ব্যবহার করা হতো, যেটাকে বলা হয় মাদ্রাসা। লক্ষ্য করুন দরজার হাইটটাকে শর্ট করা হয়েছে। নবাবরাতে ছিল 6 থেকে 7 ফুট লম্বা। এই কারণেই কোনো মন্দির কিংবা মসজিদে প্রবেশ করতে গেলে তাকে মাথা নিচু করে সম্মান বা সালাম জানিয়ে প্রবেশ করতে হয়, তার জন্য ঘরের হাইটটাকে শর্ট করা হয়েছে। আর এই যে দোতলা ঘর আর নিচতলা ঘরের মিডিল পয়েন্টে আমরা যে উল্টো টিয়ের লাইন দেখতে পাচ্ছি, তখন তো কোনো ইলেকট্রিকের ব্যবস্থা ছিল না। তখন একটা কাঠের উপরে মাটির প্রদীপ জ্বালানো হতো, যাতে রাত্রেবেলায় মসজিদটি আলোকিত থাকে।
ভেতরটা মনে হচ্ছে এসি।
মসজিদটি আছে চারটে থাম্বার উপরে বিদ্যমান, এপাশে আছে দুটো, শেষ মাথায় আছে দুটো। এখন তো কোনো ঘর বা বিল্ডিং তৈরি করতে গেলে তো টাই বিমের সাপোর্টিং দরকার, এটাই কোনো টাই বিম নেই। মসজিদটি আছে সম্পূর্ণ আর্চ বা খিলানের উপরে, যেটা ভিতরে গেলে আমরা বুঝতে পারবো। আর এই যে মসজিদের গায়ে যে স্কোয়ার করা খোপগুলো রয়েছে, এগুলোতে নবাবী আমলে উন্নত মানের বেলজিয়াম কাচ লাগানো ছিল। এই বেলজিয়াম কাচ দিনের বেলায় সূর্যের আলোকে রিফ্লেক্ট করে মসজিদটি আলোকিত রাখত, আর রাতের বেলায় চাঁদের আলো এবং প্রদীপের আলোকে রিফ্লেক্ট করে মসজিদটি আলোকিত রাখত। এই বেলজিয়াম কাচ এদেশ থেকে যখন ব্রিটিশরা চলে যায়, এগুলোকে কিন্তু সম্পূর্ণ লুটপাট করে নিয়ে চলে যায়। তারপরেও যা কিছুটা ছিল এদেশেও যারা ব্রিটিশের গোলাম ছিল তারা কিন্তু নিয়ে চলে যায়। আর লক্ষ্য করুন, মসজিদের চতুর্বাউন্ডারিতে একটা গ্যাপে গ্যাপে যে সুড়ঙ্গগুলো রয়েছে, এগুলো কিন্তু কোনো সুড়ঙ্গ পথ নয়, এটা হচ্ছে মসজিদের ভেন্টিলেশন, যাতে মসজিদটি ড্যাম না ধরে, ড্যাম প্রুফের কাজ করে। আশেপাশে যে বহু হিন্দুদের মন্দির ছিল, সেই সব মন্দিরগুলোকে ভেঙে সেসবই ইট মশলা দিয়ে যে মসজিদটি তৈরি হয়েছে তারই প্রমাণ বা নিদর্শন। এদিকে দেখুন একটা বাঁশি টাইপের বীণা, এদিকে দেখুন একটা সরস্বতীর বীণা, যেটা কোনো মসজিদের ঘর নয়।
ও, এইটা না ত্রিশূল তো এটা।
হুম হুম। ত্রিশূল, এটা বীণা।
হ্যাঁ। আর এই যে ফাঁকা জায়গাটা দেখছেন, এখানে প্রায় 700 লোক একসাথে নামাজ পড়তো। তার জন্য নিচে মেঝেতে আসনের মতো ছক কাটা আছে।
এই রাউন্ডটাকে বলা হয় আর্চ বা খিলান, এটাই হচ্ছে মসজিদের ভারসাম্যটা রক্ষা করছে। তো মেন মসজিদে যে দুপাশে দুটো আমরা গোলাকার গম্বুজ দেখতে পাচ্ছি, এই মিডিলে কিন্তু অনুরূপ আরও তিনটে ছিল, এই একটা মিডিলে একটা, তারপর একটা, টোটালে পাঁচটা। আর মসজিদের যে ব্যাক সাইডে দুপাশে দুটো বড় বড় টাওয়ার দেখলাম, এই ফ্রন্ট সাইডের দুপাশে আরও দুটো টাওয়ার ছিল। এই দুটো টাওয়ার আর এই তিনটে গম্বুজ 1897 খ্রিস্টাব্দে বিধ্বংসী ভূমিকম্পে ভেঙে দেয়। দেখুন বাঁ সাইডটা টাল হয়েছে। তো নবাবী আমলে কোনো ইলেকট্রিকের ব্যবস্থা ছিল না, আগেই বলেছি। এই ছোট ছোট খোপগুলোকে বলা হয় কুলুঙ্গি, এগুলোতে মাটির প্রদীপ জ্বালানো হতো। আর ওই যে সোজাসুজি একটা ফুলের জাফরি দেখা যাচ্ছে, এই পাশেও কিন্তু একটা ফুলের জাফরি ছিল। এই জাফরি দুটো ছিল হচ্ছে সম্পূর্ণ হিরে, পাশে ছিল বেলজিয়াম গাছ। এই প্রদীপের আলো হিরে এবং বেলজিয়াম গাছের ইফেক্টটা এই জায়গাটা কিন্তু সবসময় আলোকিত।
দক্ষিণে বুরহানপুরে তার জন্ম হয়। তার নাম ছিল সুদর্শন নারায়ণ মিশ্র। তার বাবার নাম ছিল দর্প নারায়ণ মিশ্র। তার বাবা কিন্তু অত্যন্ত দারিদ্রতার কারণে তাকে কৃতদাস হিসেবে পারস্যের বণিক হাজি সাফির কাছে বেঁচে দেয়। এই হাজি সাফি তাকে পারস্য নিয়ে গিয়ে ইসলাম ধর্মে দীক্ষিত করে। তখন তার নাম রাখে মোহাম্মদ হাদি। আর এই হাজি সাফি তাকে কৃতদাস না ভেবে তার ছেলেদের সাথে তাকে লালন পালন করে সুশিক্ষিত করে তোলে। আর এই হাজি সাফি যখন মারা যায়, তার ছেলেরা কিন্তু তাকে দাসত্ব প্রথা থেকে মুক্ত করে। তখন পারস্য থেকে চলে আসে নিজের বাবা মায়ের কাছে। কিন্তু তখনকার ব্রাহ্মণ সমাজ এতটাই কঠোর ছিল, তখন কিন্তু তার বাবা মার ইচ্ছা থাকলেও তাকে মেনে নিতে পারেনি। তখন তিনি কিন্তু হিন্দুদের প্রতি রেগে ফেটে চলে আসেন হায়দ্রাবাদে হাজি আবদুল্লাহর কাছে নিজেকে হিসাবরক্ষক হিসেবে কাজে নিয়োজিত করেন। আর তিনি এতটাই দক্ষতা প্রমাণ করেন, তার কথা কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়ে এবং দিল্লির সম্রাট ঔরঙ্গজেবের কানে আসে এবং দিল্লির সম্রাট ঔরঙ্গজেব তাকে ডেকে পাঠান এবং 1702 খ্রিস্টাব্দে বাংলার দেওয়ান হিসেবে কিন্তু এই মুর্শিদাবাদে পাঠান। কিন্তু এই মুর্শিদাবাদের পূর্ব নাম ছিল হচ্ছে মুর্শিদাবাদ, তার পূর্বে ছিল হচ্ছে কর্ণসুবর্ণ শশাঙ্কের রাজত্ব। 1706-এ যখন মারাঠা যুদ্ধে ঔরঙ্গজেবের রাজস্ব কোষটা শূন্য হয়ে যায়, তৎকালীন এখান থেকে বাণিজ্য করে এবং কর আদায় করে 1 কোটি টাকার রাজস্ব পাঠায়। প্রতিদানে ঔরঙ্গজেব তাকে কিন্তু নবাব মুর্শিদকুলি খাঁ উপাধি দেন। আর এই মসজিদ তৈরি হয় মক্কার কাবা মসজিদের অনুকরণে। মসজিদটি তৈরি করেন নবাব মুর্শিদকুলি খাঁর অনুচর মুরাদ ফারাস খাঁ। কিন্তু এই মুরাদ ফারাস খাঁ ছিলেন হিন্দু বিদ্বেষী। বহু হিন্দুদের মন্দির ভেঙে মসজিদটি তৈরি করে মাত্র 2 বছরের মধ্যে, 1723 থেকে 24। আর এই মসজিদ তৈরি করার শেষ মুহূর্তে নবাব মুর্শিদকুলি খাঁর জীবন কিন্তু অনুশোচনা জাগে যে আমার নবাবী জীবনে আমার অজান্তে কোনো যদি অন্যায় বা ভুল কাজ করে থাকে, তো এই মসজিদের এমন একটা জায়গায় আমার সমাধিটা তৈরি হোক, যাতে আমার মৃত্যুর পর এই মসজিদে যে সকল পাঁচ ওয়াক্ত নামাজিরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আসবে এবং যে সমস্ত মৌলবীরা এই পবিত্র কোরআন শরীফ পাঠ করতে আসবে, একমাত্র তাদের যদি পায়ের ধুলো আমার বুকের উপরে পড়ে, তাহলে হয়তো আমি জীবনের কিছুটা অংশ পাপ থেকে মুক্ত হব। তো আমরা যেটাতে প্রবেশ করলাম ব্যাক সাইড, আসুন ফ্রন্ট সাইড।
চলুন এবার মুর্শিদকুলি খাঁকে যেখানে সমাধিস্থ করা হয়েছে সেই জায়গাটি দেখে আসি।
নতুন করে করেছে, তার জন্য। তো আমাদের ঠিক পায়ের নিচেই আছে হচ্ছে নবাব মুর্শিদকুলি খাঁর সমাধি। তো এই ঢালাইটা কিন্তু ছিল না। আজ থেকে বছর 10 আগে যারা এসেছে তারা দেখেছে মোটা মোটা লোহার রড দিয়ে নেটিং সিস্টেম খাটা ছিল। এমনই নেটিং সিস্টেম কাঁচা ছিল, এর উপরে দাঁড়ালে সমাধির পুরো অংশটাই দেখা যেত। আর এমনই নেটিং এই মসজিদে যারাই প্রবেশ করবে তাদেরই কিন্তু পায়ে ধুলো পড়বে। তো সরকার থেকে নেটিংটাকে তুলে দিয়েছে, এই কারণে নেটিংটার বয়স হয়েছিল। তাছাড়াও এখানে নভেম্বর টু ফেব্রুয়ারি প্রচণ্ড ভিড় হয়।
আর এই যে এটা হচ্ছে মুর্শিদকুলি খাঁর সমাধি, উপরে এখনও মাটি দেওয়া আছে। বেশ, চলুন আজকে তাহলে এই পর্যন্তই। দেখা হবে খুব শিগগিরই নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর খুব আনন্দে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের মুর্শিদাবাদ ঘোরার দ্বিতীয় পর্বটি আসছে পরের ভিডিওতে।